নমস্কার, আমি Tarun Ghosh. মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ প্রধান বিচারপতির বেঞ্চ আজ গ্রহণ করল। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি ডিভিশন বেঞ্চের রায় বেরোনোর পর ক্রমাগত আদালতের বিরুদ্ধে, বিশেষ করে ডিভিশন বেঞ্চ এবং আদালত কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে তিনি যে বিষোদ্গার করে চলেছেন অনবরত, তার বিরুদ্ধে একটা সুমোটো কগনিজেন্স দাখিল করার জন্য আবেদন করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আরও কয়েকজন। কিছু পেপার কাটিংস এবং কিছু অডিও ভিজুয়ালের প্রেজেন্টেশন, যেগুলো একটা পেন ড্রাইভের মধ্যে লাগানো আছে। বিচারপতিরা বলেন, আপনারা এফিডেভিট করে এই পুরো বিষয়টা জমা দিন, আমরা মামলাটি গ্রহণ করছি। তারপর তারপর বিচারপতিরা আর নোট শিট দেন, বিচারপতি, প্রধান বিচারপতি, যে যে তথ্যগুলো দাখিল করা হয়েছে সেটা হচ্ছে তেইশে মার্চের টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট, পঁচিশে মার্চের আনন্দবাজার পত্রিকার একটি রিপোর্ট এবং কতগুলো আপনার নিউজ চ্যানেলের প্রতিবেদনের অংশ বিশেষ। এগুলি পরীক্ষা করার পর তারপরেতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হয়তো কোর্ট কোনো ব্যবস্থা নিতে পারে। তবে হাইকোর্টের প্রধান বিচারপতির যা মুড দেখলাম এজলাসে, তাতে কিন্তু ব্যাপারটা মোটেই সুবিধাজনক লাগলো না। এবং আইনজীবী কৌস্তভ বাগচি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা বারবার এই কথা বলেন যে ডিভিশন বেঞ্চের অর্ডার বেরোনোর পর মুখ্যমন্ত্রী আগে তো বলতেনই, এই গত দুদিন ধরে কি তিন দিন ধরে তিনি ক্রমাগত প্রতিটি সভায় আদালতের ওপরে বিষোদ্গার করে চলেছেন। তাদের অভিযোগ, মানে আইনজীবীদের অভিযোগ যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আদালত বিক্রি হয়ে গেছে, বিজেপি নিজেরা বসে রায় লিখে দেন এবং সেই রায় অনুযায়ী আদালত চলে। আদালত এখন বিজেপি পরিচালনা করছে। আইনজীবীদের বক্তব্য, আমরা দীর্ঘদিন ধরে এই কোর্টে আমরা প্র্যাকটিস করছি এবং নানান ধরনের মামলা করেছি এবং কোর্টও আমাদের কথা শুনেছে, নিরপেক্ষভাবে সমস্ত মামলার রায় দিয়েছে। কোনো মামলা রায় আমাদের পক্ষে গেছে, কোনো মামলার রায় আমাদের বিপক্ষে গেছে। মামলার রায় পক্ষে যেতে পারে, মামলার রায় বিপক্ষে যেতে পারে, কিন্তু তার জন্য যদি কেউ মনে করে মামলার রায় আমার পছন্দ হয়নি, সে উচ্চতর আদালতে যেতে পারেন, সেই রাস্তা কিন্তু বিচার ব্যবস্থায় খোলা আছে। কিন্তু মুখ্যমন্ত্রী করে করেছেন কি, মুখ্যমন্ত্রী পাবলিকলি তিনি কোর্টকে, বিচারপতিকে এবং বিচার ব্যবস্থাকে পুরো কাঠগড়ায় তুলে দিয়েছেন। খুব মন দিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বিষয়টি শুনছিলেন, যেটা হাইকোর্টের লাইভ স্ট্রিমিংয়ে যেটা দেখাচ্ছিলেন। তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমাদের এখানে মান সম্মান সমস্ত লুণ্ঠিত হয়েছে, আমরা বিকিয়ে গিয়েছি, হাইকোর্টের বিচারপতিরা বিকিয়ে গিয়েছে, হাইকোর্ট বিকিয়ে গিয়েছে, বিচার ব্যবস্থা বিকিয়ে গিয়েছে। যদি মানুষের মনে এই ধরনের ধারণাগুলো বদ্ধমূল হয়ে যায়, তাহলে সমাজে কি বার্তা যাবে? এবার আপনারাই বলুন, আপনারা বিচার ব্যবস্থার সঙ্গে দীর্ঘদিন জড়িত আছেন, এমনকি কোনো ইনস্ট্যান্স, কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী যিনি ক্ষমতায় থেকে এইভাবে আদালতকে অবজ্ঞা করেছেন, একটা দৃষ্টান্ত আপনারা দেখান। যদি দেখাতে পারেন, আমরা এই মামলা প্রত্যাহার করে নেব। সমস্ত কিছু শোনার পর প্রধান বিচারপতি বলেন, আপনাদের কাছে কি কি ডকুমেন্ট আছে? ওনারা বলেন, আমাদের কাছে পেপার কাটিং রয়েছে, আমাদের কাছে ভিডিও ক্লিপিংস রয়েছে, যে সমস্ত ভিডিও ক্লিপিংসে উনি যা যা বলেছেন, আমাদের যে অভিযোগ, সেই অভিযোগের পক্ষে সমস্ত কথা এর মধ্যে রয়েছে। তখন বিচারপতিরা বলেন, ঠিক আছে, আপনারা এই অভিযোগগুলো বা আপনাদের যা পেপার কাটিংস এবং যা আপনাদের পেন ড্রাইভে আছে সেগুলো আমাদের জমা দিন এবং একটা এফিডেভিট আকারে আপনাদের অ্যাপিল হাইকোর্টের কাছে জমা দিন। দুটোর পর এই ব্যাপারে আমরা শুনানি করব।
এখন এই খবরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে দুপুর সাড়ে এগারোটার খবর। খবরটা টেলিকাস্ট হতে হতে একটু সময় লেগেছে, আমারও করতে একটু সময় লেগেছে। এখন আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার ব্যবস্থা গ্রহণের জন্য হাইকোর্ট কিন্তু সরাসরি মাঠে নেমে পড়ল। এই যে হাইকোর্টকে উনি মাঝে মাঝে তুলোধনা করছেন না, উনি তো কোনো কোর্টকে মানছেন না, আদালতকে মানছেন না। তো কোর্টকে অবমাননা করা যে কতটা বিপজ্জনক হতে পারে তার পক্ষে, এবার কিন্তু তিনি হাড়ে হাড়ে টের পাবেন। কারণ বিচারপতিদের মুড খুব একটা ভালো দেখলাম না। কারণ এক কথায় বিচারপতিরা কিন্তু মামলাটা, কগনিজেন্সের মামলাটা মেনে নিলেন। এই খবরটা কালকেই আমি পেয়েছিলাম যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি একটি মামলা করতে যাচ্ছেন, সেটি যে আজকেই করে দেবেন সেটা বুঝতে পারিনি। তবে যেমন প্রতিদিন যেমন লাইভ স্ট্রিমিং দেখি, তেমনই আজকে লাইভ স্ট্রিমিং দেখছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। হঠাৎ প্রধান বিচারপতির ঘরে দেখলাম এই মামলাটি সম্পর্কে একটা শুনানি হচ্ছে। তাই শুনানিটা শোনার পরপরই আমি আপনাদের কাছে খবরটা দিতে এলাম যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবারে কিন্তু হাইকোর্ট কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করল এবং সেটা হচ্ছে ক্রিমিনাল কেস হবে। হাইকোর্ট অবমাননা এবং তার সঙ্গে কিন্তু ক্রিমিনাল প্রসিডিংস হবে। এই ক্রিমিনাল প্রসিডিংস যদি হয় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর কপালে কিন্তু অশেষ কষ্ট আছে, অশেষ কষ্ট আছে। শুধু ক্ষমা চাইলেই হবে না, মুখ্যমন্ত্রীকে তার প্রত্যেকটা বক্তব্যের জবাবদিহি করতে হবে এবং প্রমাণ করতে হবে তিনি যা যা বলেছেন। এই যে হাইকোর্ট বিকিয়ে গিয়েছে, বিজেপি রায় তৈরি করে দেয়, সেই রায় হাইকোর্ট বিচারপতিরা বলেন, হ্যাঁ, সমস্ত কিছু। এবং এই এই ঘটনাও তুলে ধরা হয়েছে যে বিচারপতিদের, রাজ্য সরকার বিচারপতিদের যে মাইনে দেয়, যে গাড়ি দেয়, যে সিকিউরিটি দেয়, সে নিয়েও সে নিয়েও সমস্ত কথাবার্তা হয়েছে, সেগুলোও কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে। ফলে মুখ্যমন্ত্রীর সামনে কিন্তু সমূহ বিপদ। মুখ্যমন্ত্রী এখন বড় বিপদের মধ্যে পড়ছেন, আর পালাবার রাস্তা নেই। উনি মানে মুখের মুখের তো ওনার আগল নেই, একটা জায়গায় থামতে হয়, সেটা মুখ্যমন্ত্রী জানেন না বোধহয়। এবার উনি থামতে শিখবেন, সেই ব্যবস্থা কিন্তু হাইকোর্ট করে দেবে।
মুখ্যমন্ত্রী এইবারে বুঝবেন যে কত ধানে কত চাল। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।